আসসালামু আলাইকুম। আজকে একটু <clears throat> চাইনিজ সবজি রান্না করব। অর্থাৎ আপনারা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে যে চাইনিজ সবজিটা খেয়ে থাকেন, সেই সবজির জন্য আমি প্রথমে একটু সবজিগুলো কেটে নিয়েছি। এই সবজিগুলো কেটে নিয়েছি, এগুলো ধীরে ধীরে এখন রান্না। এই সবজিটা সহজে রান্না করার জন্য প্রথমে আপনাকে সব কিছু একসাথে কী করতে হবে, মানে একটু সিদ্ধ করতে হবে। প্রথমে আমি গাজরগুলোকে 1 মিনিট সিদ্ধ করব। এরপর আমার অন্যান্য সবজি হচ্ছে এখানে ফুলকপি এবং হচ্ছে আপনার পেঁপে, এগুলোকেও একসাথে 2 মিনিট সিদ্ধ করব। এগুলোকে সবগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট সিদ্ধ করব। আর এজন্য প্রথমে আপনি এই সবগুলো হাই আঁচে সিদ্ধ করবেন, অর্থাৎ আপনি যদি সবগুলো একই আঁচে সিদ্ধ করেন তাহলে সিদ্ধগুলো সবথেকে ভালো হবে। এরপর এটা আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। আপনাকে মনে রাখতে হবে এটা খুব বেশিক্ষণ আপনাকে সিদ্ধ করা যাবে না, যাতে ভেঙে না যায়। দেখেন আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো। এটা নামিয়ে বাকিগুলো করব। ভালো হয় একটু বাটার দিয়ে রান্না করতে পারলে, যেহেতু আমার বাটারটা শেষ হয়ে গেছে, তাই আমাকে সয়াবিন তেল দিয়ে রান্না করতে হবে। প্রথমে একটু তাহলে তেল দিয়ে নিলাম, এবং অবশ্যই তেল কিন্তু পরিমাণ মতো দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। তো এই তেলটা দেওয়ার পরে একটু পেঁয়াজ দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে, অর্থাৎ যখন এটা প্রায় লালচে আকার ধারণ করবে, দেখেন আমি এখানে বাটার যেহেতু ছিল না তাই ঘি এবং সয়াবিন তেল এই দুটো দিয়েছি। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করবেন, খুব বেশিক্ষণ না, শুধু রসুন কুচিটা একটু লালচে আকার ধারণ করলেই। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি সম্পূর্ণ রান্নাটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত হাই আঁচে রান্না করবেন, তাহলে কি হবে, আপনার সবজির কালার পরিবর্তন হবে না। এরপর হচ্ছে আমি একটু মরিচ, যেহেতু আমি তেমন একটু ঝাল পছন্দ করি তাই আমি একটু ঝাল দেব। আমার এখান থেকে এটার সেন্ট আসা শুরু হয়েছে। তবে মনে রাখবেন আপনাকে স্বাদ মতো লবণ দিতে হবে। যেহেতু আমি সয়া সস ব্যবহার করব তাই লবণটা খুব বেশি পরিমাণ দেব না, কারণ আপনারা জানেন সয়া সসের মধ্যে এমনিতেই প্রচুর লবণ থাকে। এখন হচ্ছে আমি আমার সবজিগুলো যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম এবার সেগুলো দিয়ে দিলাম। এবং আপনি যতটুকু ঝোল খাবেন আপনি ঠিক ততটুকুই ঝোল রাখবেন। আমি আগে থেকে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেইটা এবার দিয়ে দিব। আমি ক্যাপসিকাম এবং টমেটো দুইটা ব্যবহার করতেছি। ক্যাপসিকাম 2-3 কালার হলে বেশি ভালো হয়, কিন্তু আমি ক্যাপসিকাম এবং টমেটো দুইটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে তারপর ঢেকে দিয়ে দিব। ক্যাপসিকাম এবং টমেটোটা হচ্ছে সবজির সাথে যাতে সিদ্ধটা মিক্সড হয়। এবং মাথায় রাখবেন যে এটা চিকেন ছাড়া আপনি ভাত, তারপর হচ্ছে পোলাও, ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সাথে।
আমার রান্না কিন্তু শেষ। দেখেন আপনি মানে কতটুকু ঝোল খাবেন এটার উপর নির্ভর করবে আপনি কতটুকু পানি রাখবেন অথবা পানি কতটুকু শুকাবেন। তবে আমার রান্না শেষ, আমি এর থেকে বেশি আর রাখবো না, আমি এখন বন্ধ করে দেবো। আপনাদেরকে আগেই বলেছিলাম, যদি আপনি রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত একই মানে আঁচটা রাখেন, চুলার উচ্চ আঁচ, তাহলে আপনার সবজির কালার কিন্তু পরিবর্তন হবে না। দেখেন আমার সবজির কালার পরিবর্তন হয়নি, কত চমৎকার কালার আসছে। তো এটা হচ্ছে মানে কি বলবো, আমরা ওই যে আমরা রেস্টুরেন্টে যাই হাজার হাজার টাকা বিল দিয়ে আপনার হচ্ছে চাইনিজ সবজি খাওয়ার জন্যে, এটা হচ্ছে সেই চাইনিজ সবজি যেখানে কোনো মশলা ব্যবহার করা হয় না, যেখানে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া কিচ্ছু দেওয়া হয় না, শুধু মানে পেঁয়াজ, রসুন, আদা কুচি আর তেল এগুলো দিয়েই এই রান্নাটা করা হয়। ইচ্ছা করলে আপনারাও নিজেরা বাসায় রান্না করে খেতে পারেন।